প্রত্যেকটা মাথা থেকে যদি ভালোটা রাখেন তাহলে আমার সমস্ত প্রজেক্টটাই লেভেল ফিল্ড হবে।
হ্যাঁ,
আমার কিন্তু পরাগায়নের জন্য লাগবে শতকরা পাঁচটা, তিন দিন হয় লাগাইছি, খুব ভোরে উঠে কিন্তু এখানে আসছি, তখন সূর্য ওঠে নাই।
পাঁচটা।
এর দেখলাম যে কিছু ফাট লইছে, এটা যদি পানি না দেই তাহলে ওই ফাটটার সাথে শিকারটা ছেড়ে যাবে, রুটটা ছেড়ে যাবে, তাহলে গাছটা গোড়াটা কমে যাবে।
হুম হুম ছেড়ে যাবে। হ্যাঁ, কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন আপনাদেরকে দেখাবো আসলে আবু বকর সিদ্দিক সুমন ভাই যে কৃষি নতুন কৃষি খামারটি করেছেন সেটি কিভাবে সাজিয়েছেন। সেটি আসলে কিছুদিন আগে আমরা এই খামারটি প্রস্তুত হচ্ছিল সেই সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন দেখাচ্ছি আসলে কিভাবে তিনি এটিকে আবার গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন সেটি। আসলে এখন যদি দেখাই আপনাদের এই প্রজেক্টটি থেকে শুরু করে এই যে কান্দিগুলো দেখছেন, আমি যে কান্দিতে হাঁটছি, আসলে এই যে পুরো কান্দিতে তিনি একেবারে সাজালো গোছালো ভাবে এভাবে সাজিয়েছেন যে পেপে গাছগুলো লাগিয়েছেন, প্রায় পাঁচ ফুট দূরত্বে তিনি এই পেপে গাছগুলো লাগিয়েছেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করেন তিনি তার চারায় আসলে তিন চারটি করে গাছ থাকে কেন। এখানেও দেখতে পাচ্ছেন যে আসলে তিন চারটি করে গাছ রয়েছে, পাঁচটি গাছ রয়েছে এখানে। আসলে এই গাছের মূল ব্যাপার হচ্ছে যে এখান থেকে যে গাছটি গ্রোথ ভালো হবে সেই গাছটি আসলে তিনি রাখবেন, পরবর্তীতে আবার এই গাছটি বাকি গাছগুলো এখান থেকে তিনি ঝেড়ে ফেলবেন। আর এই বিষয় হচ্ছে যে আমরা এই সুমন ভাইয়ের কাছ থেকে জানবো যে আসলে এই তিনি কিভাবে কি এই খামারটিকে প্রস্তুত করেছেন, কিভাবে এই করছেন। দেখছেন যে আসলে তিনি নিজে কাজ করছেন কিভাবে, দিনরাত পরিশ্রম করছেন, নিজে পানি দিচ্ছেন, এবং তার এখানে শ্রমিক থাকা সত্ত্বেও তিনি নিজেই এই খামারটি নিজে সবসময় রক্ষণাবেক্ষণ করেন। আর একটা বিষয় হচ্ছে যে তার যে ধারণা যে কৃষি খামার করতে হলে অবশ্যই আপনাকে নিজেকে খাটতে হবে, নিজেকে যদি না খাটেন তাহলে কৃষি খামার করে আপনি লাভবান হতে পারবেন না। তার যে এই থিওরি, তার যে এই অবলম্বন, এটি আসলে নতুন কৃষি উদ্যোক্তাদের মানে স্বপ্ন দেখাতে আসলে সার্থক করবে বলে আমরা মনে করি। সেই বিষয়ে এই সুমন ভাইয়ের সাথে জানবো, তার কাছ থেকে আরো যে সে কি পরিকল্পনা করে এই কৃষি খামারটি করেছেন সেটিও তার কাছ থেকে বুঝবো। সুমন ভাই আছেন কেমন ভাই?
নিজে পানি দেবো, তার নিজের কাজ নিজে করবো না, কাজ তো নিজেরই।
হ্যাঁ, হ্যাঁ,
প্রত্যেকটা কৃষকের, আমি তো প্রথমে আপনার কাছে অনেকবার আপনার সাথে কথা বলেছি যে আপনার কৃষিটাকে মনে ধারণ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, ধারণ করতে হবে। হ্যাঁ,
আর একজন ব্যক্তি যদি কৃষিটাকে মনে ধারণ করতে পারে, তার কাজ করতে তার ভিতরে কোনো অহমিকা বা কোনো সমস্যা হয় না।
হয় না।
কিন্তু আমার এটা আমার স্বপ্ন, এটা আমার কাজ, এই কাজ না করলে বাঁচবো না।
হ্যাঁ, হুম
তিন দিন হয় লাগাইছি, রোপণ করছি তিন দিন হয়, এই তিন দিন ভিতরে আমি কালকে গতকাল রাত্রে শেষ হয়ে লাগানো, আমি কিন্তু খুব ভোরে কখন আসবো সেই চিন্তা করতেছি, খুব ভোরে উঠে কিন্তু এখানে আসছি, তখন সূর্য ওঠে নাই, নামাজের পর পর এখানে আসছি।
হুম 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 হুম
আইসা দেখলাম যে কোনো গাছে একটু পানি দেওয়া দরকার, কি দরকার সেটা আমি করছি। আবার বিকেলবেলা ওই প্রজেক্টে চারা লাগাইতেছি, কিন্তু আমি একা চলে আসছি এখানে, অনেক চারজনে কাজ করতেছে।
হুম হুম
তিন নম্বর দেখলাম যে কিছু ফাট লইছে, এটা যদি পানি না দেই তাহলে ওই ফাটটার সাথে শিকারটা ছেড়ে যাবে, রুটটা ছেড়ে যাবে, তাহলে গাছটা গোড়াটা কমে যাবে।
হুম হুম ছেড়ে যাবে। হ্যাঁ
সেজন্য আমি আবার পানি দিয়ে ওটাকে ফাটটাকে মেরে দিচ্ছি।
আচ্ছা, এই যে এটা এই আমরা তো দেখলাম এই জায়গায় পঁয়ষট্টি শতাংশ জমি,
এখানে ওই ওই নিচের এই নিচের জমিটা নিয়ে পঁয়ষট্টি শতাংশ, হ্যাঁ এখানে এখানে পঞ্চাশ বাউন্ন শতাংশ।
নিচের নিচে শতাংশ, তাহলে এখানে মানে পঞ্চাশ আধা একর, পঞ্চাশ বাহান্ন শতাংশ আসলে। এই পঞ্চাশ বাহান্ন শতাংশে কয়টা কান্দি দিলেন?
হম এখানে কান্দে দিচ্ছি আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় বারোটা।
একটা, দুইটা, তিনটা, বারোটা কান্দিতে। বারোটা কান্দিতে এ মাথা টু মাথা আসলে কতটি মাদা করতে পারছেন? পাঁচ ফিট বাই
আমার মাদা হয়েছে চারশো পঁচাত্তর পিস
চারশো পঁচাত্তর পিস গাছ, পেপে গাছ এখানে পড়ছে।
গাছ পড়ছে। হুম
তার মানে পাঁচ ফিট দূরত্ব রাখছেন, সাড়ে পাঁচ ফিট করে দূরত্ব রাখছেন।
সাড়ে পাঁচ ফিট,
সাড়ে পাঁচ ফিট দূরত্ব কেন?
এদিকেও সাড়ে পাঁচ ফিট ওদিকে সাড়ে পাঁচ ফিট, মানে সব গাছ একরকমের লিপ হয় না।
হুম
আমার কাছে লিফট হয়েছে ছোট, এটা একটা গাছ থেকে আরেকটা গাছ সাড়ে পাঁচ ফিট করি, একটা লিপ থেকে আরেকটা লিপ সমান সমান যায়।
হুম হুম হুম
আর যদি কিছু গাছ আছে যেমন রেড লেডি গ্রিন লেডি তাইওয়ানের জাত, ওরা লিপ বড়, পাতা বড়, তো ওরা করে ছয় ফুটের নিচে যদি আপনি দেন তাহলে এক একটা পাতার একটা উঠে যাবে, সুতরাং গাছের ক্ষতি হবে।
হুম হুম হুম
গাছে আপনার খেয়াল করতে হবে তাকে ফ্রিডম লাইফ দিতে হবে।
হুম
সুতরাং একটা পাতা থেকে একটা পাতা উঠে যান না পারে, পাতাটা সমান সমান সমস্যা নাই।
হুম
যেমন সুপারি গাছ, সুপারি গাছ আপনি বেশি যদি স্পেস না রেখে লাগান তাহলে ওটা সুপারি হবে না। কেন হবে না? ওই পাতার ঘর্ষণে ওই যে সুপারি গাছের ফুলটা ওইটা ঝরে যাবে, সুতরাং সেটা সুপারি ঠিকমতো হবে না।
হুম পেপে গাছটার থিওরি ওটা সেমনি।
পেঁপে ঠিক সেম। হ্যাঁ, দূরতা আমার এই জাতটা সাড়ে পাঁচ ফিট, এটা হচ্ছে ইন্ডিয়ান শাহি এন্ড কাশ্মীরি দুই জাত।
এই দূরত্বটা পাঁচ ফিট থেকে সাড়ে পাঁচ ফিট দূরত্ব। এটা কি জাত লাগাইছে? দুই দুই জাত, দুই জাত।
আর যদি রেড লেডি গ্রিন লেডি তাইওয়ানি জাত করেন তাহলে ছয় ফুট দিতে হবে।
আপনি তো ফেমাস এই যে ইন্ডিয়ান কাশ্মীরি শাহি দিয়ে, এটাই ফেমাস, আপনার এখানে বেশি হয়।
আমি এটা দিয়ে এইটি আমার স্বপ্ন, এবং এইটা দিয়ে আমি আমার মনে হয় ভালো একটা পজিশনে আসছি এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটাই আপনার সফলতার চাবিকাঠি। আর একটা বিষয় যে আমরা দর্শক অনেকে বলে যে এই অনেকগুলো চারা একসাথে, আসলে আমরা এখানে দেখছি যে চার পাঁচটা করে চারা দেওয়া আছে, কেন?
সেটাই এখানে আপনাকে আমি আপনাকে বোঝাই, এখানে এখানে চা দেওয়া আছে তিনটা, দেখেন এই তিনটার অধিক চা দেওয়া আছে, পাঁচটা নাই চারটা অনেক থাকে।
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা করে আছে এক একটা মাদায়। হ্যাঁ আছে, হ্যাঁ।
তা তিনটা চা দেওয়ার উদ্দেশ্য বিশেষ আমরা ম্যাক্সিমাম গাছগুলো তিনটা, যত চারা বেশি তিনটার উপরে দেই, চারটাও থাকে।
হুম হুম একটু সামনে আগাই।
তিনটা দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনি দেখেন একসাথে পাঁচটা গাছ লাগাবেন, পাঁচটা গাছের ফলন কিন্তু সেম হবে না, উনিশ বিশ বা ষোলো আঠারো এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, না সেম হবে না। হ্যাঁ
তাহলে এখানে আমি তিনটা গাছ দেওয়ার উদ্দেশ্য একটাই, এটা কিন্তু ইনব্রিড বাট not hybrid.
হ্যাঁ হ্যাঁ
এটা এখন এটা তো পুরুষ আসবে মহিলাও থাকবে, তা আমি একটা গাছ যদি দেই ওটা যদি সে পুরুষ হয়ে যায়, যেহেতু বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পুরুষ হয় এটাই আমারটাই, ওরা কোম্পানি বলছে এইটটি পার্সেন্ট মহিলা হবে, কিন্তু আমি দেখছি আপনার সেভেন্টি সেভেন্টি টু পার্সেন্ট হয় মহিলা আর বাকিটা হয় পুরুষ।
হুম হুম হয়ে যায়। হ্যাঁ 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 পুরুষ
তা পুরুষ যখন হয়ে যাবে তাহলে এখানে আমি চারশো পঁচাত্তরটা গাছ লাগাইছি, এখানে মনে করেন আপনার দেখা গেছে যে পঁচাত্তর থেকে আশিটাই যদি পুরুষ হয়ে যায় তো ওই জায়গাগুলো গ্যাপ হয়ে যাবে।
পুরুষ হয়ে যায়, গ্যাপ হয়ে যাবে।
আমার কিন্তু পরাগায়নের জন্য লাগবে শতকরা পাঁচটা, তাহলে আর বাকি পাঁচটা লাগবে, তাহলে আমার চারশো পঁচাত্তরটা গাছ আমার চারা লাগবে হয়তো পঁচিশটা এরকমের।
পাঁচটা, একশোতে পাঁচটা পুরুষ গাছ লাগবে। হুম
কিন্তু এখানে আমার চা যদি এ পঁচিশটা অধিক যদি আমার পুরুষ গাছ হয়ে যায় তাহলে ওই জায়গাটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে, তাহলে আমার আমার ফলন কম পাবো, আমি কৃষিতে মার পাবো, মার খাবো।
হুম হুম হুম
কেন ওই যে বললাম এগ্রিকালচার is the mathematics, সম্পূর্ণ হিসাব করে চলতে হবে।
তাহলে এখান থেকে মানে গ্রোথ ভালো হবে এবং যেটা মহিলা গাছ সেটা রাখবেন।
এখান থেকে আপনার যখন আপনার সুইচ করবেন, যখন এতটুকু হয়ে যাবে দেড় ফুট, তখন সে ফল আসবে।
হুম ফল আসবে।
ফল আসার সাথে সাথে আপনি দেখবেন ওটা সুইচ করবেন যে কোনটার গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে তেরোটা আপনার ফল আসছে, ওই ভিতরে আপনি একটা রাখবেন, সে রাখবেন কোনটা, নিশ্চয়ই ভালোটা রাখবেন।
ফল আসছে। হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি প্রত্যেকটা মাথা থেকে যদি ভালোটা রাখেন তাহলে আপনার সমস্ত প্রজেক্টটাই লেভেল ফিল্ড হবে।
হ্যাঁ
হয়তো আপনার খরচা গেছে কিছু চারায় কিছু অংশ টাকাটা বেশি গেছে, কিন্তু আপনি ফলের দিক দিয়ে অনেক বেশি পাবেন।
হ্যাঁ তাহলে এই যে লেভেলটা ফিল্ড হবে, মানে তিনটা বা চারটা থাক, ওখানে গ্রোথ যেটা ভালো হবে এবং যেটা মহিলা থাকবে ওইটাকে রাখবে।
সেই সেইটা রাখবেন না, পুরুষও রাখবেন শতকরা পাঁচটা।
এই এছাড়া বাকি শতকরা পাঁচটা মানে এখানে মানে মাঝে মাঝে করে রাখবেন পরাগায়নের জন্য।
হুম আমি রাখবো মনে করেন আপনার যে ইয়া জান এখানে আপনার চারশো পঁচাত্তর, আমি হয়তো তেইশটা বা বাইশটা চা রাখবো পুরুষ, ওই চা তেইশটা বা বাইশটা চা রাখবো সমস্ত খেতে, যেন স্মেলিং বাতাসের সাথে স্মেলিং কোন দিকে বাতাসটা আসে ওদিকটা বেশি রাখবো, আর যেদিকে বাতাসটা যায় ওদিকে কম রাখবো, কারণ বাতাসের সাথে স্মেলিংটা সরায়, পরাগায়নটা হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে দর্শক বন্ধুরা, আসলে আমাকে অনেকেই কমেন্ট করে যে সুমন ভাইয়ের আসলে যদি চারা যারা নেয়, অনেকেই কমেন্ট করেছে যে আসলে তার চারায় তিন চারটা চারা থাকে কেন। আসলে বুঝতে পারছেন এখন যে আসলে তার চারা যে বিক্রি করে বা এই যে ই থাকে সেটা কেন তিন চারটা থাকে। আসলে এই যে এটা আপনার উদ্দেশ্যটা জানতে পারলেন আপনারা। এই তার যে মানে থিওরিটা এটাও অবলম্বন করতে পারেন, তাহলে এভাবেও আপনার যে খামারটি রয়েছে কৃষি খামারটি সেটিও আরো ডেভেলপ হবে। শুনুন ভাই, আরেকটা বিষয়, এই যে দেখছি যে এই পঁয়ষট্টি শতাংশ থেকে শুধু এই পেঁপেই থাকবে না এই যে মাঝের জায়গাটা কিছু করবেন?
না। আমি কিচ্ছু না, সম্পূর্ণ পেপে থাকবে। যেহেতু এই মাদার জায়গাটা যখন পেপে গাছটা যখন পাঁচ চার থেকে পাঁচ ফুট হয়ে যাবে তখন এর শিকারটা কিন্তু নিচে চলে যাবে, তখন আর নিচে আমি খাবার দেবো, ওই খাবারটা পানি দেবো, ওই খাবারটা সে সে শিকারগুলো ওই দুই সাইডে চলে যাবে, সে যে ওখান থেকে খাদ্য সংগ্রহ করবে।
হুম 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 এদিকে যে হুম এই এই এই
সুতরাং সেই সেই স্পেস আমি কিন্তু মাটি দিছি।
হুম
মাটিটা কিন্তু আমরা যে আপনি দেখবেন দেড় ফুট নিচে মাটিটা, এটার এটার যখন আপনার এটা আসবে শিকড়টা এত পর্যন্ত যে আসবে তখন পর্যন্ত সে সে এক ফুট থাকবে, এক ফুট থাকবে না।
হুম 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 হুম
যখন দেড় থেকে দুই ফুট হয়ে যাবে তখন সে শিকড়টা কিন্তু দূরে চলে যাবে, আর দূরে যাই সে খাবারটা সন্ধান পাবে, আর সেই সন্ধানটাই তার দেহের জন্য অনেক প্রয়োজন হবে।
হুম বুঝছি।
এইসব করে আমি কান্দিগুলো করছি।
আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে আসলে সুমন ভাই যে নতুন কৃষি খামারটি করেছেন সেটি নিয়ে তার পরিকল্পনা এবং কিভাবে কি চাষাবাদ করেছেন।
হুম।
অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।